দীঘা এবং পুরীতে আমরা বিচে গিয়ে আমুদে মাছের ফ্রাই খাই। তো হ্যালো বন্ধুরা, আজকের আমি সেই আমুদে মাছের ফ্রাই আমি বাড়িতে করে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অবশ্যই অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তা বন্ধুরা, চলুন তাহলে রান্নার রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে দেখুন কিছু আমুদে মাছ নিয়ে নিয়েছি। এবারে আমি আমুদে মাছগুলো ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবারে আমুদে মাছগুলো আমি আগে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। সুন্দর করে মাছগুলোকে মাখিয়ে নিয়ে নেব আগে। এবারে মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে আমি সাইড করে রাখলাম। এবারে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, বাটি। এবারে আমি বেসন নিয়ে নিচ্ছি। আমার ওই কটা মাছের জন্য যতটা বেসনের প্রয়োজন আমি সেরকম আন্দাজে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা বেশি করলে বেশি বেসন নেবেন, কম করলে কম বেসন নেবেন। আমি এখানে 4 চামচ থেকে 5 চামচ নিলাম। 5 চামচ আমি বেসন নিয়ে নিলাম। একটু অল্প করে হলুদ গুঁড়ো মিশিয়ে দিলাম, অল্প করে জিরের গুঁড়ো মিশিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো হাফ চামচ পরিমাণে, সব ছোটো চামচের হাফ চামচ পরিমাণে করে দিয়ে দিলাম। ভাজা মশলার গুঁড়োটা একটু বেশি দিলাম, 1 চামচ পরিমাণে। পুরো ছোটো চামচের 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। আমি আর কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না এখানে। বাড়িতে খাচ্ছি বন্ধুরা, আমার এটাই একটু কালার যদি কমও হয় খারাপ লাগবে না। এবারে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, খাওয়ার সোডা দিয়ে দিলাম 1 চিমটির একটু বেশি। এইবার সম্পূর্ণ উপকরণগুলো সুন্দর করে আগে মিশিয়ে নিতে হবে হাতের সাহায্যে। ভালো করে মিশিয়ে নিলাম। এবারে অল্প অল্প জল দিয়ে আমি একটা সুন্দর ব্যাটার তৈরি করব। অল্প অল্প করে জল দেবেন বন্ধুরা, ফার্স্টেই বেশি জল দেবেন না। আর বন্ধুরা, এরকম যত মাখবেন তত কিন্তু ফ্লফি হবে, বেসনটা কিন্তু সুন্দর ফ্লফি হয়ে যাবে। আমি এইবার অল্প করে একটু সাদা তেল অ্যাড করছি, দিয়ে এই তেলটা দিয়ে ভালো করে আবার বেসনটাকে সুন্দর করে ঘেঁটে নিতে হবে। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়ে তেলও দিয়ে দিয়েছি। তেলটা সাদা তেল দিয়েছি আমি, সাদা তেলও গরম হয়ে গেছে। ভালো ভালো করে তেলটা গরম করে নিতে হবে কিন্তু। নিয়ে এবারে আপনার মাছগুলো এক এক করে আপনাকে এরকম বেসনে ডোবাতে হবে। আর এরকম লেজ ধরে বেশ সুন্দর করে এইভাবে অতিরিক্ত বেসনটাকে বাটির গায়ে কেকে নিয়ে তারপরে দেবেন এরকম।
দেখুন বেসনের কোটটা কিন্তু আমার মাছের গায়ে সুন্দর লেগে আছে। তো বন্ধুরা, আমার কিন্তু আমুদে ফ্রাই কমপ্লিটের পথে। তা একটা কথা বলি বন্ধুরা, বাড়িতেই কিন্তু আপনারা দীঘা পুরী বিচের আনন্দ উপভোগ করতে পারবেন। এই রকম সহজ উপায়ে বাড়িতে আমুদে ফ্রাই করে খেতে পারবেন। তাহলে এখানেই আমার আমুদে ফ্রাই কমপ্লিট হলো। সুস্থ থাকবেন বন্ধুরা, ভালো থাকবেন এবং এইরকম রেসিপি বাড়িতে করে সুন্দর সবাই মিলে আনন্দ করে খাবেন। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।